যে সকল আমলের কারণে জীবন সুন্দর হতে পারে। খুব ভোরে ফজরের সময় ঘুম হতে জাগ্রত হওয়া, দিনের অগ্রভাগ প্রফুল্লতার সাথে ও আনন্দের সাথে থাকা, জামাত সহ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা, অন্যান্য নফল নামাজের প্রতি নিজেকে আগ্রহী করে তোলা, দোয়া, জিকির ও কুরআন তিলাওয়াত নিজেকে অন্তর্ভুক্ত রাখা। আপনার উপর আল্লাহর দেয়া নেয়ামতকে স্মরণ করুন, তারপর বুক ভরে দয়াময় আল্লাহর শুকরিয়া আদায় করুন। সর্বদা ইতিবাচক ধ্যান ধারণা ও সুপ্ত মনোভাব নিজের ভেতর লালন করুন। সাদা প্রফুল্ল ও হাস্যজনক থাকুন, অন্যের হৃদয়ে আনন্দ বিলিয়ে দিন। মুচকি হাসিটা যেন মুখে লেগেই থাকে আপনার, কারণ এটি চেহারার শোভা। তাছাড়া এটি নির্মল হাসির ব্যক্তি ব্যক্তিত্বকে আকৃষ্ট করে। নিজের ভেতর জমে থাকা যতই চিন্তা দুশ্চিন্তা আছে সবকিছুকে ঝেড়ে ফেলুন। সকল প্রকার নেতিবাচক হতে দূরে থাকুন। কখনোই কোনো মন্দ বা খারাপ সংবাদ প্রচার করতে যাবেন না, যেন কোনো দুর্ঘটনা, নিহতের সংবাদ কিংবা এ জাতির গোলযোগপূর্ণ খবরাখবরকে প্রতিদিষ্ট দেবেন না, কারণ এটি আপনাকে ধীরে ধীরে অসুস্থ এমনকি আত্মক্ষীণ করে তুলবে। যে কোনো কথা বলতে কিংবা কারো কোনো কথা উত্তর দিতে ধীরস্থায়ী অবলম্বন করুন। কখনোই কোনো কাজে তাড়াহুড়া করবেন না, কারণ দ্রুততা ব্যক্তিকে লজ্জিত করে। যে কোনো সিদ্ধান্তে পৌঁছাতে কিংবা সমস্যা মোকাবেলা গভীর ভাবনা, স্থিরতা, ধৈর্য ও বুদ্ধিমত্তার পরিচয় দেয়া যায়। অপরের প্রতি তার ব্যবহারের সদা কৃতজ্ঞ হন, এমনকি এটিতে নিজে নিত অভ্যাস করে নিন। প্রত্যেক সুন্দর কাজকে মূল্যবান করে শিখুন। অন্যের প্রতিটি ভালো কাজের প্রশংসা করুন, কারণ সুস্থতার সাথে ব্যক্তির সত্তার একটা গভীর সম্পর্ক রয়েছে। সেজন্য ভালো, পুষ্টিকর ও পরিমিত খাবারের বিকল্প নেই। প্রতিদিন এরূপ করে যেন আপনার অতিবাহিত হয়, যেন আপনি নতুন কোনো কিছু জেনেছেন বা শিখেছেন। তাই নিত আপনার জ্ঞানের ভাণ্ডারকে সমৃদ্ধ করুন। বড় ছোট যে কোনো বিষয়কে গুরুত্বের চোখে দেখা চাই। কারো কথা শুনছি তো মনোযোগের সাথে শোনা চাই। আপনার এই চুপ থাকা আপনাকে জ্ঞানী করেই তুলবে। যা আপনার সাথে যায় না কিংবা আপনার দায়িত্বের অংশ নয়, তাতে সময় ক্ষয় না করা, কারণ তাতে নিজেকে বেকার বেকার লাগে। অন্যের ব্যক্তিগত কোনো বিষয়ে দখল নিতে যাওয়া অনুচিত। এই সব অনর্থক বিষয় ব্যক্তির ব্যক্তিত্বকে হালকা করে দেয়। সামাজিক যোগাযোগের মাধ্যমের জন্য আলাদা একটি সময় নির্ধারণ করা চাই, কারণ আমাদের সময় অনেক মূল্যবান। কোমলতা ও উদারতা দিয়ে একটি জিনিসকে ভাবুন। সংকীর্ণতা ও বাজে আড্ডা হতে নিজেকে বের করে আনুন। চিন্তার সৌন্দর্যটাকে কিভাবে আরও বৃদ্ধি করা যায় সে চেষ্টা করুন। যে কোনো বিষয়কে একটু ভিন্ন রূপে অন্যদের চেয়ে একটু আলাদা করে ভাবুন। শারীরিক চাহিদা অনুযায়ী ঘুমান ও বিশ্রাম নিন। এত অধিক পরিমাণ না ঘুমানো যে বদভ্যাসে তৈরি হয়, আবার এত কমও না যে অসুস্থ হয়ে যেতে হয়। সময় ও সুযোগ মিললেই সাধন মতো সামাজিক ও মানব কল্যাণের ব্যয় করুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।